নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কি, একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার এবং প্রস্থ পঁচাত্তর মিটার। মাঠের মাঝ বরাবর তিন মিটার প্রস্থ লম্বা হাঁটার পথ দাগ আছে। হাঁটার দাগটি বাদ দিয়ে মাঠের ক্ষেত্রফল কত? উত্তর হবে ন হাজার মিটার স্কোয়ার। মানে এখানে ক্ষেত্রফল বের করতে বলেছে। কী করবো? প্রথম মাঠের ক্ষেত্র দৈর্ঘ্য ক্ষেত্রফল, মানে পুরো পুরো টোটাল ক্ষেত্রফলটা প্রথম বের করব, তারপরে প্রস্থ বরাবর হাঁটার দাগের ক্ষেত্রফলটা বের করবো সেটা কতটা। কারণ এটা আমাদের প্রথম কী করব, এক পুরো মাঠে পুরো মাঠটা কত একশো পঁচিশ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানি কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ একশো পঁচিশ ইন্টু পঁচাত্তর মাইনাস একশো পঁচিশ ইন্টু তিন করবো। তিনটা কেন? যে তিন মিটার প্রস্থ, ওই দৈর্ঘ্য তো একশো পঁচিশই আছে, কিন্তু প্রস্থ কত বলছে তিন মিটার প্রস্থ পারবো, মানে তিন মিটার তিন দিয়ে গুণ করবো একশো পঁচিশ ইন্টু তিন, তাহলে এটা গুণ করলে হবে নশো ন হাজার তিনশো পঁচাত্তর মিটার স্কোয়ার বর্গক্ষেত্র পুরো মাঠে। আর শুধু পথের হাঁটা হচ্ছে কি তিনশো পঁচাত্তর বর্গ মিটার স্কোয়ার। এই দুটো যদি বিয়োগ করি থাকে তাহলে শূন্য, তার কত হবে ন হাজার মিটার স্কোয়ার। তাহলে হাঁটার পথ বাদ দিলে কত পড়ে থাকে মাঠের ক্ষেত্রফল ন হাজার মিটার স্কোয়ার। আশা করি সব বুঝতে পেরেছো।